পহেলা বৈশাখকে কেন্দ্র করে ইলিশ সহ মৌসুমী ফলের বাজার জমে উঠেছে। ইলিশের চাহিদার পাশাপাশি দামও বেড়েছে। বর্ষবরণ সামনে রেখে বিভিন্ন বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন মিথিলা নাজনীন।
বর্ষবরণে বাঙালির নানা প্রস্তুতির সঙ্গে কেনাকাটাও চলছে পুরোদমে, জমে উঠেছে বাজার। পয়লা বৈশাখ উদযাপন সামনে রেখে এবারও বাজারে ইলিশের চাহিদা বেড়েছে। মাংসের বাজারেও কেনাবেচা বেশি। পাল্লা দিয়ে বেড়েছে ইলিশ মাছ এবং মাংসের দাম।
তো আমরা এগুলা জোড়া বিক্রি করতাম পনেরোশো ষোলোশো টাকা, এই সপ্তাহে বিক্রি করতেছি জোড়া পঁচিশশো ছাব্বিশশো।
আলি বিক্রি করি বারো হাজার দশ হাজার।
বৈশাখের কারণে মনে করেন এই মাছের চাহিদাটা কম, কিন্তু দাম বেশি, দাম কমে নেই কা। ইলিশ মাছটা টানতেছে তো বেশি, এই কারণে এই মাছটা টানে কম, কিন্তু এটার দাম বেশি।
মোটামুটি চাহিদাটা খুবই ভালো, খুবই আমদানি, খুবই রপ্তানি, মোটামুটি চাহিদা বাড়ছে। কিন্তু সোনালিটা হইলো আপনার পাইকারি হইলো দুশো সত্তর থেকে দুশো ষাট টাকা কেজি, আর খুচরা হইলো তিনশো থেকে দুশো আশি টাকা কেজি।
ইচ্ছে থাকলেও অনেকে বাড়তি দামের কারণে পছন্দের জিনিস কিনতে পারছেন না।
বলছে সকালে একচল্লিশশো করে বেচছে, এখন কয় বত্রিশশো করে এক কেজি ওজনের মাছ।
আমি একশো ইলিশ কিনবো বৈশাখের জন্য, তা আমি একশো অর্ডার দিছি। তো কালকে আমি ছিয়াত্তরটা মাছ নিছি, আজকে আমি আরও বাদ বাকিটা নেওয়ার জন্য আসছি।
আমি আটশো টাকা করে মানে প্রতি হালি কিনি, চারটা করে, তো এবার এগারোশো টাকা নিচে দিচ্ছে না।
আমাদের নর্মালি বাজার যেভাবে চলে সেভাবে আছে, বরঞ্চ আমাদের মনে হয় যে মানুষ ক্রেতা কমে গেছে, যে বৈশাখে যে ছুটি আছে ছুটির কারণে হয়তো অনেকে গ্রামে চলে গেছে।
তরমুজ, বাঙ্গি সহ মৌসুমি নানা ফলও রয়েছে বৈশাখী কেনাকাটার তালিকায়। Mithila Naznin, Channel I, Dhaka.